সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের রাজনীতি সহ ট্রেন্ডিং এবং এক্সক্লুসিভ নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
অগ্নিকাণ্ডের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন। বিভিন্ন সময় বিভিন্ন স্থানে অনাকাঙ্ক্ষিতভাবে আগুন লেগে যায়। চলতি বছর ঢাকাতে দুটি বড় ধরনের অগ্নিকাণ্ড সংঘটিত হলো। কয়েকদিন আগেই পুরান ঢাকার চকবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে শতাধিক মানুষ নিহত হয়েছেন। বৃহস্পতিবার আগুন লাগলো বনানীর বহুতল ভবন এফআর টাওয়ারে। এভাবে প্রায় প্রতিনিয়তই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থানে কোনো না কোনোভাবে ছোট বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছেই। আগুন লাগার পর বিভিন্ন উপায়ে মানুষ আগুন নেভানোর চেষ্টা চালায়। আগুন নেভাতে নেভাতে নিহত হন অনেকে, এছাড়া আহত হন বহু মানুষ। islam একটি পূর্ণাঙ্গ জীবন বিধান হিসেবে মুসলমানদের সব কাজ ও সমস্যার সমাধান ইসলামে প্রদত্ত রয়েছে। কোথাও আগুন লাগলে হতাশ না হয়ে আগুন নেভানোর ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি কিছু দোয়া ও আমলে নির্দেশনাও প্রদান করেছে islam. একটি হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোথাও আগুন লাগতে দেখো তখন তোমরা তাকবীর দাও, কারণ তাকবীর আগুন নিভিয়ে দেবে। তাবরানী হাদিস নং এক বাই তিনশো সাত। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এর অর্থ আল্লাহ মহান, আল্লাহ মহান। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি সাল্লাম বলেন, আগুন যত প্রলয়ঙ্কারী হোক তাকবীরের মাধ্যমে তা নিভে যায়, আর আজানের মাধ্যমে শয়তান পলায়ন করে। আল ফাতোয়া আল কুবরা পাঁচ বাই একশো অষ্টআশি। পবিত্র কোরআনের একটি আয়াত রয়েছে যেটি পড়লে আগুন নেভাতে প্রভাব পড়বে এবং আগুনের ক্রিয়া নিস্তেজ হবে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন যেন স্পর্শ না করে সে নির্দেশ দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া না রুকু নি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, অর্থ হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আম্বিয়া আয়াত উনসত্তর। এছাড়া আগুন লাগলে বিভিন্ন বর্ণনায় আজান দেওয়ার কথা উল্লেখ রয়েছে।